এই, তুই কিছু জানস না? তুই যৌতুক চাইছত যে ভুলে গেছত?
স্যার, আমি যৌতুক চাইছি, এনে কি প্রমাণ আছে?
এই, আমি রাব্বুল পুলিশ, কোন দিন প্রমাণ ছাড়া কোনো কাম করি না।
আরে যা, হারামজাদি, আমার কথা যদি শুনতে না, এই বাড়ি তো তোর জায়গা নাই। এই কয়দিন কইতাম, কয়দিন কইতাম তোরে?
আচ্ছা দেখো, তুমি তো জানতাছো যে আমার আব্বা কত গরিব মানুষ। আমার আব্বাই দিন হাজিরা কইরা খায়, তোমার এত যৌতুক কই থিয়া দিব গো আমার আব্বাই?
যৌতুক যদি না দিতারে, তে সেরি জন্ম কে লিখে দিছিন? বুড়ারে গিয়া কইস যে যৌতুক দিবার কইছে, নাইলে এই বাড়ি তোর জায়গা নাই। আর কি?
ওগো, তুমি এমন কইরা কেন কইতাছো? তুমি কি ভুলে যাইতাছো যে এটা আমার আব্বা লাগে?
তোর বাপ থা, হ্যাঁ, আমার বাপ না। তুই যৌতুক আনবে, ঘরের ভিতরে আইতারবি, নাইলে তোর জায়গা নাই। যা।
আল্লাহ গো, আল্লাহ, আমার এই মুখ আমি আমার আব্বারে কেমনে দেখামু?
এতদিন পরে জি জামাইয়ের বাড়ি যেতেছি, শাক পাচলি যা আছে সব লইছি। আমার জি জামাই জি দেখলে খুব খুশি হইব।
মা, মা মিষ্টি, তোর এই অবস্থা?
আব্বা, আব্বা, কইও না যে আব্বা, তোমাগো জামাই আমারে মারপিট করে খেদাই দিছে আব্বা।
কিয়া, কিয়া মায়া, তুমি কি দোষ করছিলা গো মায়া? তোমার এই বাবা মারছে?
আব্বা, আব্বা, আমি কিছু দোষ করছি না আব্বা, তুঙ্গর জামাই খালি যৌতুক চাই আব্বা।
যৌতুক চা? কিন্তু মায়া, আমার কাছে তো কোনো টিয়া নাই মায়া, আমি যৌতুক কই থেকে দিব?
আব্বা, আমি জানি যে তোমার কাছে টাকা পয়সা নাই আব্বা, আমি তুঙ্গর জামাইরে কইছি, তুঙ্গর জামাই মানে না আব্বা, আমারে মাইরধর করে খেদাই দিছে আব্বা।
মানবো, মানবো মায়া, তোমার বাবা গিয়ে কইবো, আমি জামাইরে বুঝাইয়া কইয়াম রে মা, তুমি আমার লগে চলো।
মানতো না আব্বা, মানতো না, আমি তুঙ্গর জামাইরে বহুত বুঝাইছি।
মানবো রে মায়া, আমি তোমার বাবা যাই, আমি প্রয়োজন হলে আমি জামাইর হাত তো বাবা ধরবো মা, আমি গরিব মানুষ।
আব্বা, আমি যাবো না। আব্বা, আমার ডর করে। আব্বা, বহুত মারে তুঙ্গর জামাই।
মারে?
আব্বা, আমি যাইতাম না।
শুন রে মা, আমরা গরিব মানুষ, আমরা কষ্ট করে হইলেও জামাইয়ের সংসার তোমার করতে লাগবো রে মা। আমি জামাইরে বুঝাই আব্বা, তুমি আমার লগে চলো রে মা। আয়ো মা, আমার লগে আয়ো মা, তুমি চলো।
আব্বা, আমার ডর করে, আব্বা।
আমি বুঝাই, প্রয়োজন হলে জামাইর হাতে ধরা। জামাই, বাবা, তুমি এটা কি কইছো? আমার মেয়েরে ঘর থেকে বার করে দিছো? আমরা গরিব মানুষ রে বাবা, আমরা তোমার যৌতুক কই থেকে দেবো রে বাবা? আমার যতখানি সামর্থ্য আছে আমি দিছি।
আব্বা।
আমার ফুলের মতন মেয়েটার উপরে তুমি নির্যাতন করছো বাবা। বাবা, তুমি মাইনে লও বাবা।
বুড়া, এটা মেয়ে জন্ম দেওয়ার আগেই ভাবুন লাগছিল যে একটা মেয়ে জন্ম দিতাছি, গরো টিহা থাকার দরকার। হ্যাঁ, তোর এই আবেগে আমার পেট ভরতো না। আমার টিহা দে, টিহা, যৌতুক ছাড়া হইতো না, বুঝছস? আরে তোরে আমি পাঠাইছি না তোর বাইরে গিয়ে ভালো মতনে বুঝাই আনবে? হ্যাঁ, যা আনতে আমার বাড়িতে। তুই যতদিন যৌতুক না দিতে পারবে, অতদিন বড় তোর ছেড়ে যে আমার বাড়িতে না আইয়ে।
বাবা, তুমি তো জানো আমি গরিব মানুষ। বাবা, আমি তোমার কয়টা আবদার পুরো করাম রে বাবা। আমার এই এক কানা বাড়িয়েছি, এটা বেচেও তোমারে দিছি বাবা। বাবা, তোমার আমি অনুরোধ করি বাবা।
এই বুড়া, এই, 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 কান্দা বন্ধ কর। তোর কান্দাটা আমার একদম ভালা লাগে না। তোর কান্দাটা ফাড়া বক্সের মতন হুনা যা।
আব্বা, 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 চলো আমরা যাইগা। আব্বা, তোমারে কইছি না তোমার জামাই মানবো না।
এই তুই চুপ কর, মানুষের বিয়ে একবারে হয়। জামাই, বাবা রে, আমরা গরিব মানুষ রে বাবা, বাবা, গরিবের দর্দ তুমি বুঝো রে বাবা। আমি আমার বাবার মেয়েটা লইয়া আমি কই যাই রে বাবা?
ওগো, তুমি কি আমার বাবার কষ্ট দেখতে পারতাছো না? তোমার সামনে এত আবার আব্বা কান্নাকাটি করতেছে। ওগো, ওগো, তুমি মাইনা যাও। ওগো, ওগো, ক্ষমা করে দাও।
এই, এই মাগি, তোরা দুই বাপ জির আবেগে আমার পেট ভরতো না।
বাবা।
আমার টিহা লাগে, টিহা।
ছেড়ে দাও বাবা। ছেড়ে দাও বাবা, বাবা, ছেড়ে দাও।
এই, এই বুড়া, তোরা দুই বাপ ঝির আবেগে যদি আমার পেট ভরতো, তে হইলে আমি যৌতুক চাইলাম নইলে। যদি তোর ঝিরে সংসার করাবার ইচ্ছা আছে, তে হইলে যৌতুক লই আইবে এই বাড়ি। যা, যা, এই যা, যা।
আরে, গরিবের কোনো শান্তি নাই রে বাবা। আমি তোমার মেয়ে।
কি হয়েছে খলিল ভাই? কান্দতাছো কি লিগা?
ভাই রে, আমার দুঃখের কপাল। ছেলেটারে বিয়া দিছিলাম বহুত আশা করে। জামাই যৌতুকের লাগি আমার ছেলেটারে বাড়িতে বাহার দিছে।
কি? তোমার ঝি জামাই এ যৌতুকের লাগিয়া মারপিট করলো? তোমার ঝি জামাই কি এটা জানে না যে যৌতুক লওয়া অপরাধ আর দেওয়া অপরাধ?
ভাই, অপরাধী শুধু গরিব মানুষই, ধনী মানুষ না রে ভাই।
আইন সবের লাগি এক সমান, ধনী আর গরিব কিছুই না।
কিন্তু ভাই, আমার এই ছেলেটা লই আমি কই যাই? আমি তো কোনো ভাবতে পাইতাছি না রে।
তুমি কিছু ভাবুন লাগতো না, তুমি সিধা রাব্বুল পুলিশের বগলে যাও, রাব্বুল পুলিশে সারা প্রবলেম সলভ করে দিব। তুমি চিন্তা করো না যে, চলো রাব্বুল পুলিশের বগলে যাও।
আব্বা, আব্বা, চলো আমরা রাব্বুল পুলিশের কাছে যাই, আব্বা। চলো।
তাই চল মা, এই রাব্বুল পুলিশে কি করে?
স্যার, আইনে আমার মারতাছুন কে?
এই, তুই কিছু জানস না? তুই যৌতুক চাইছত যে ভুলে গেছ?
স্যার, আমি যৌতুক চাইছি, আইনে এটা কি প্রমাণ আছে?
এই, আমি রাব্বুল পুলিশ, কোন দিন প্রমাণ ছাড়া কোনো কাম করি না।
উঠ।
Sir, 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 আপনি স্যার, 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 আমার স্বামীরে মাফ কইরা দেন, আমার স্বামীরে আর মাইরেন না স্যার।
দেখ, ভালোবাসা কারে ক, তুই তো বেড়া যৌতুকের লাগিয়া বেটিরে মারিয়া হারিয়া বাইতে ফাড়াই দিছ।
স্যার, স্যার, দরকার পড়লে এই আমারে ঘরের থেকে বার কইরা দেখ, তাও তাও এই সুখে থাকুক স্যার। আরে আপনি ছাইরা দেন।
দেহ বাবাজি, আমার মেয়েটা তোমারে কতটুক ভালোবাসে, তোমারে মায়ের খাওয়া দেখতে পারে না, পুলিশের হাতে পড়ছে, আর এই মেয়েটারে তুমি এত কষ্ট দিলাম না।
আব্বা, আমার মাফ করে দেন, আর কোনোদিন আমি আর না একটা যৌতুক চাইতাম না আব্বা, আমারে ক্ষমা করে দেন বউ, আমারে ক্ষমা করে দাও।
ওগো, ওগো, তুমি আমার কাছে কেন মাপ চাইবা? দরকার পড়লে তুমি আমারে মাফ কইরা দাও।
না, আমি তোমারে অনেক কষ্ট দিছি, যে আমারে অতটুক বালাভা হেরে আমি কষ্ট দিছি। আমি আজকে থেকে তোমার লগে ওয়াদা করছি, তোমারে আর কোনোদিন আমি কষ্ট দিতাম না।
যা, তোর বউয়ের লাগিয়া আজকে তোরে আমি মাফ করলাম, আর কোন দিন তুই এরম ভুল কাম করবি না। গেলাম।
আব্বা, মাফ করে দিন আমারে। চলুন বাড়ি চলুন, চলো বউ।
চলো আব্বা, চলো।
বাবা, তুমি আমার মেয়েটারে কষ্ট দিও না বাবা।